মকর সংক্রান্তির দিনে করুন এই ব্যবস্থাগুলি, দেখবেন সারা বছর আপনার ভাগ্যের পথ সুগম হবে। মকর সংক্রান্তি একটি বিশেষ উৎসব। এটি সূর্যের পুজোর উৎসব। সূর্য মকর রাশিতে এলে উত্তরায়ণ হয়, তারপর সংক্রান্তি উৎসব পালিত হয়। সূর্যই একমাত্র দেবতা যাকে প্রতিদিন পরিদর্শন করা যায়। মকর সংক্রান্তির দিনে বিশেষ ব্যবস্থা করলে মা লক্ষ্মী আরও প্রসন্ন হন। দেবীর আশীর্বাদ প্রাপ্ত লোকেরা আর্থিক সমস্যায় পড়ে না। মকর সংক্রান্তি কি, সেই বিষয়ে কিছু বলা যাক। মকর সংক্রান্তির দিন গ্রহদের রাজা সূর্য দেবতা ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করে। এক রাশি থেকে অন্য রাশিতে সূর্যের পরিবর্তনকে বলা হয় সংক্রান্তি। একটি সংক্রান্তি এবং আরেকটি সংক্রান্তির মধ্যবর্তী সময়টি হলো সৌর মাস। সারা বছরে মোট 12টি সংক্রান্তি হয়, তবে মকর সংক্রান্তিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পৌষ মাসে যখন উত্তরায়ণের পর সূর্য মকর রাশিতে প্রবেশ করে, এই উপলক্ষটিকে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন উৎসব হিসাবে পালিত হয়ে থাকে। সাধারণত ভারতীয় ক্যালেন্ডারের সমস্ত তারিখে চন্দ্রের গতিবিধির ওপর ভিত্তি করে নির্ধারিত হয়, তবে মকর সংক্রান্তি সূর্যের গতিবিধির ওপর ভিত্তি করেই নির্ধারিত হয়ে থাকে। মকর সংক্রান্তির অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই দিনে পবিত্র নদীতে স্নানের পর দান করা শুভ বলে মনে করা হয়। মকর সংক্রান্তির দিনে খরমাস শেষ হয় এবং এক মাসের জন্য নিষিদ্ধ করা শুভ কাজগুলিকে আবার শুরু করা হয়। শুধু ধর্ম নয়, বিজ্ঞানেও মকর সংক্রান্তির গুরুত্ব অপরিসীম। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবদেবীরা গরুতে বাস করেন। মকর সংক্রান্তির দিন গরুকে সবুজ চারণ খাওয়ান, এতে সৌভাগ্য ফিরবে। মনে করা হয় মকর সংক্রান্তির দিনে যদি আপনি পিঠে পুলি বানিয়ে বাচ্চাদেরকে, বয়স্কদের, বাড়ির আশেপাশে বন্ধু বান্ধবদের যদি বিতরণ করেন, তাহলে সৌভাগ্য লাভ হয়ে থাকে। মকর সংক্রান্তির দিনে কালো তিল দিয়ে স্নান করলে পুণ্য পাওয়া যায়। মকর সংক্রান্তির দিন ঘিতে সাদা তিল মিশিয়ে যজ্ঞ করুন। এই প্রতিকার করলে দেবী লক্ষ্মী সর্বদাই ঘরে বসবাস করেন। মকর সংক্রান্তিতে কালো তিল, সাদা তিল এবং গুড় দান করলে দারিদ্র্য দূর হয়।
মকর সংক্রান্তির দিন তিল ও গুড় খান। এটি খেলে শরীরে শক্তি যোগায় এবং ভগবান আপনাকে আশীর্বাদ করবেন। মকর সংক্রান্তিতে পূর্বপুরুষদের নৈবেদ্য নিবেদন করুন। এতে ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং বংশ বাড়তে থাকে। মকর সংক্রান্তিতে চাল, ডাল, সবজি, গুড়, ঘি দিয়ে তৈরি খিচুড়ির গুরুত্ব অনেক বেশি। এই খিচুড়ি সেবন ও দান করলে 9টি গ্রহ প্রসন্ন হয় বলে মনে করা হয়। মকর সংক্রান্তির দিনে ঝাড়ু কিনলে দেবী লক্ষ্মী খুশি হয়ে থাকেন। মকর সংক্রান্তির দিনে নতুন কাজ শুরু করুন। এই দিনে বিনিয়োগ করুন। ব্যবসা এবং নতুন কাজ শুরু করলে উন্নতি হয়। এছাড়া মকর সংক্রান্তির দিন আপনি নদীতে গিয়ে স্নান সারবেন, সকালে সূর্য দেবতাকে পুজো করবেন। এতে হবে কি, আপনার সৌভাগ্য লাভ হবে এবং বাড়ির সমস্ত সদস্যরা সুখে শান্তিতে থাকতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।